একটি নতুন মোবাইল নেওয়ার পর সর্বপ্রথম একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয়, আর সেই জিমেল অ্যাকাউন্ট ছাড়া আপনি ইউটিউব ব্যবহার করতে পারবেন না, ফেসবুকে আইডি তৈরি করতে পারবেন না, এমনকি প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশনও আপনি ডাউনলোড করতে পারবেন না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যে ইমেল আইডিটি আপনি আপনার ফোনে তৈরি করেছেন সেই জিমেল আইডিটি যদি অন্য কেউ অন্য কোনো ফোনে ব্যবহার করতে পারে, আপনার ফোনে থাকা সমস্ত কিছু সে নিতে পারবে। আর আজকের এই ভিডিওতে ইমেল আইডির তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর কি, ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড আপনি কিভাবে খুঁজে পাবেন। দ্বিতীয়, আপনার জিমেল আইডি যদি অন্য কেউ ব্যবহার করে আপনি সেটি কিভাবে বুঝবেন। আর তৃতীয়, আপনি যদি আপনার ভুলে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ড খুঁজে না পান তাহলে আপনার কি করণীয়। জাস্ট আপনাকে শুধু ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করতে হবে, আর অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন যে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড কেন খুঁজে বের করতে চাচ্ছেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. আর আপনি যে ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সবচেয়ে প্রথমে আপনি চলে যাবেন আপনার জিমেল অ্যাকাউন্টে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাকাউন্ট। প্রথমে আমি জিমেল অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এইখানে যাওয়ার পর বলে দিচ্ছি, আর সবচেয়ে প্রথমে আমি আলোচনা করব যে আপনার জিমেল আইডিটি কেউ হ্যাক করে রাখেনি বা রাখেনি সেটি আপনি কিভাবে বুঝবেন। তার জন্য আপনি উপরে দিক দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল লোগো, প্রোফাইল লোগোর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account. আপনি এখানে দেখবেন আপনার যদি একটি অ্যাকাউন্ট থাকে থাকবে এখানে ম্যানেজ your account. আপনার যদি অনেকগুলো অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে দেখাবে ম্যানেজ your Google account, তাহলে আপনি ওর উপরে আপনি টাচ দিবেন। এখানে টাচ দেওয়ার পর আপনি এদিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে আপনি এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন সিকিউরিটি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই সিকিউরিটির উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসে আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন ফাইন্ড লস এ ডিভাইস। আপনার ইমেল আইডিটি অন্য কেউ ব্যবহার করতেছে কি বা করেনি, অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কি আসা নাই, আপনি সেটি কিভাবে বুঝবেন সেটি বোঝার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অল ডিভাইস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এর উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দিবেন। এইখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার মোবাইলের মতো একটি প্রোফাইল লোগো দেখতে পারবেন। মনে করুন আপনি এটি আপনার মোবাইল, আপনার মোবাইলের নাম দেখাবে এখানে। আর বিস্তারিত দেখার জন্য আপনি এখানে একটি অপশন দেখতে পারেন, তার উপর আপনি ক্লিক দিবেন। আপনার যদি এরকম থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ইমেল আইডিতে অন্য কোথাও লগ ইন করা নাই। আমার একটি ফোন, আমার ইমেল আইডি শুধু একটি এখানে ফোন দেখা যায়। আপনার যদি আদার্স যদি নিচের দিকে যদি অন্যান্য আরেকটি অপশন দেখাবে তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ইমেল আইডিটি অন্য কেউ ব্যবহার করতে বা হ্যাক করে নিয়েছে। প্রথম স্টেপ কি ছিল, আপনার জিমেল আইডি যদি অন্য কেউ ব্যবহার করে সেটি আপনি কিভাবে বুঝবেন। এবার দ্বিতীয় অপশন কি, দ্বিতীয় অপশন আপনি আপনার ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ডটা আপনি কিভাবে খুঁজে পাবেন সেটি খুঁজে বের করার জন্য আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসে আপনি এখানে অপশন দেখতে পাবেন পাসওয়ার্ড এন্ড ম্যানেজার নামে একটি অপশন দেখতে পাবেন, পাসওয়ার্ড ম্যানেজার, এর উপরে আপনি ক্লিক দিবেন।
এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন, google.com নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটি ব্ল্যাক হয়ে গেছে, কারণ আমার এখানে সিকিউর আছে বলে তাই আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি বলে আমার এখানে দেখে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি আমার যে জিমেল আইডি ছিল সেই জিমেল আইডি পাসওয়ার্ডটা আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেল আইডির নাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন, নিচের দিকে আমার এখানে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন। আপনি এভাবে পাসওয়ার্ডটি পাবেন। যদি আপনি এইভাবে পাসওয়ার্ডটি না পান তাহলে আপনি কি করবেন? যদি আপনি এইভাবে পাসওয়ার্ডটি না পান আপনি ব্যাক আসবেন, আবার ব্যাক আসবেন, ব্যাক আসে আপনি উপরে দিকে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন। আর আপনি অবশ্যই কমেন্ট করে জানান আপনি আপনার পাসওয়ার্ডটি পেয়েছেন কি পাননি। আর নেক্সট অপশনকে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ডের উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিবেন, এখানে আপনার মোবাইলে অবশ্যই নেটওয়ার্ক কানেকশন থাকতে হবে। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে ফরগেট পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, একটা নেক্সট দেখতে পাচ্ছেন। আর আপনার যদি পাসওয়ার্ড মনে না থাকে তাহলে আপনি সেই পাসওয়ার্ডটি আপনি কিভাবে মনে করবেন? তাহলে এখানে ফরগেট পাসওয়ার্ড, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাকে আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন, একটা দেখছেন কন্টিনিউ, একটা দেখছেন ট্রাই অ্যানাদার ওয়ে। আর আপনি ক্লিক করবেন ট্রাই অ্যানাদার ওয়ে অ্যাপ্লিকেশনের উপর আপনি ক্লিক দিয়ে থাকবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, যে কন্টিনিউ উপর আপনি ক্লিক দিবেন। আর ভিডিওটি আপনি কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা নাই। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট যাচ্ছে, আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর একটু আমাকে অপেক্ষা করতে নেটওয়ার্ক স্লো। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড নামে একটি অপশন, উপরে একটি নিউ পাসওয়ার্ড। এখানে এটি পাসওয়ার্ডটি আপনি তখনই পরিবর্তন করবেন যখন আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ড সেখানে সেভ করা না থাকে পাসওয়ার্ড ম্যানেজারে। যদি আপনার মনে থাকে কোনো প্রয়োজন নেই যে আপনি ভিডিওটি দেখতে পারেন। তাহলে এখানে কি নিউ পাসওয়ার্ড আপনি কি দিবেন, মনে করেন আমি এখানে নিউ পাসওয়ার্ড দিব। এখানে আপনি 8টি অক্ষরের বা 8 ডিজিটের আপনি এখানে পাসওয়ার্ড দিবেন যাতে আপনার পাসওয়ার্ডটি স্ট্রং হয়, যাতে সহজে কেউ হ্যাক করতে না পারে। আমি 8 ডিজিটের পাসওয়ার্ডটা দিলাম, আমি লাস্টে মনে করেন 1 2 3 দিয়ে দিলাম। আমি নিচের দিকে আসলাম, নিচের দিকে আছে আবার এখানে প্রেস করে দিচ্ছি, আবার এখানে 1 2 3 দিয়ে দিচ্ছি, 1 2 3। এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 দিলে এখানে আপনি দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড। আপনি এখানে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন নেন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। আমি চেঞ্জ পাসওয়ার্ড দেখলে আপনাকে আরেকবার বলছে এই ডিভাইসটি আপনার হয় কি বা না, তারপরে এখানে দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, এর উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেবেন, আমার পাসওয়ার্ডটি আমার পরিবর্তন হচ্ছে যে, যেটা আপনাকে এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি আমার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেল। আপনি উপরে দেখতে পাবেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, আমার পাসওয়ার্ডটি পরিবর্তন হলো। তাহলে আপনার আমাকে এখন কি করা প্রয়োজন, আমি বর্তমানে যে পাসওয়ার্ডটি আপনি দিলাম আমার পাসওয়ার্ড বর্তমানে সেই পাসওয়ার্ড। তারপর এখানে গেট স্টার্ট নামে একটি অপশন, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে নিচের দিকে আসবেন, স্ক্রল করে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন, কন্টিনিউ নামে একটি অপশন দেখতে পারছেন নিচের দিকে, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাকে রিডাইরেক্ট করে আপনার সেই জিমেল আইডিতে বা ইমেল আইডিতে আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে আসবে। আর আপনার যদি মনে হয় যে এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।